জনগণ চাইলে নতুন রাজনৈতিক দল গঠন করতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে সে বিষয়ে এখনই ভাবছে না তারা। চ্যানেল আইকে এক বিশেষ সাক্ষাৎকারে একথা জানান যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। জনগণের চাহিদা অনুযায়ী সংবিধান সংশোধন করার উদ্যোগ নেওয়া হবে বলেও জানান তিনি। আরও জানাচ্ছেন রফিকুল বাশার।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত।
ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সরকার পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। ছাত্র আন্দোলনে তিনি ছিলেন সম্মুখ সারিতে, নেতৃত্ব দিয়েছেন শিক্ষার্থীদের সংগঠিত করতে। শপথ নেওয়ার পর থেকেই ব্যস্ত সময় পার করছেন তিনি। পালন করছেন যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান এই দুই মন্ত্রণালয়ের দায়িত্ব। চ্যানেল আইকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে দেশ গঠন, সংবিধান সংশোধন সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন তিনি।
যে ধরনের সংবিধান মানুষ চায়, দীর্ঘদিন ধরে মানুষ চেয়ে আসছে এবং ৭২-এর সংবিধানকে কাটাছেঁড়া করে যে অবস্থা করা হয়েছে এবং ৭২-এর সংবিধান নিয়েও অনেক প্রশ্ন আছে, সেটি একটি নির্দিষ্ট ধারার চিন্তাকেই কন্টেইন করে এরকম অনেক বক্তব্য মানুষের মধ্যে আছে। তো সংবিধানের বিষয়টা এটা একটা জাতীয় জনমতের ভিত্তিতেই সংবিধানের পরিবর্তনটা আসবে, এমন না যে আমরা যারা দায়িত্বে আছি তাদের চিন্তার ভিত্তিতে হবে।
জনমতটা আপনারা কিভাবে নেবেন?
জনমত তো আমরা যতটুকু দেখছি ইতিমধ্যেই আছে। এই আন্দোলনের সময়ই জনমত তৈরি হচ্ছিল এবং এই সরকার গঠনের পরে বিভিন্ন সভা সেমিনারের প্রতি মানুষের রিয়েকশন এবং মানুষের সোশ্যাল মিডিয়া কিংবা পত্রপত্রিকায়, টিভিতে আমরা দেখছি যে কি ধরনের বাংলাদেশ মানুষ চায়। জনমত তৈরি হয়ে আছে। এখন হয়তো প্রসেসটা নিয়ে প্রশ্ন হতে পারে, প্রসেসটা আমরা ডিসকভার করতে পারি, রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ হবে, সকল স্টেক হোল্ডারের সাথে সংলাপের ভিত্তিতেই একটা নতুন বাংলাদেশের একটা নতুন সংবিধানের দিকে হয়তো আমরা যাব।
দেশের মানুষ চাইলে রাজনৈতিক দল গঠন করার কথা ভেবে দেখবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমরা তো অলরেডি পলিটিক্সেই আছি, যেহেতু সরকারে আছি।
মানে নতুন দল গঠন করে
মানুষ এটা দল গঠনের ব্যাপারটা হচ্ছে যদি বাংলাদেশের মানুষ চায়, মানুষের মধ্যে সেই আকাঙ্ক্ষাটা থাকে, সেই জায়গায় আমরা সেটা বিবেচনা করব। এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন সবাই এখনও রাজপথে কাজ করে যাচ্ছেন, তারাও মানুষের জনমতটা বোঝার চেষ্টা করছেন এবং দেশ পুনর্গঠনে কিভাবে দেশের মানুষ দেশটা পুনর্গঠন করতে চায় সেই মতামতগুলো তারা একসাথে করছেন। এবং দেশের মানুষের যদি প্রয়োজনীয়তা থাকে যে তরুণদের কোনো রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক বন্দোবস্ত হওয়া প্রয়োজন, তাহলে আমরা ভেবে দেখব।
তরুণদের কর্মস্পৃহা কাজে লাগাতে পারলে সুন্দর বাংলাদেশ গঠন করা সম্ভব হবে বলে আশা উপদেষ্টার।
তরুণদের যেই শক্তি আছে, তাদের যেই চিন্তা এবং যেই কর্মস্পৃহা আছে, এটিকে যদি আমরা কাজে লাগাতে পারি, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসও সবসময় বলেন, তাহলে বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়তে পারবো।
শুধুমাত্র আইডিয়াল জায়গা থেকে না, আমরা অর্থনৈতিকভাবেও বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, এটাই আমি বিশ্বাস করি। এবং এই আন্দোলনে তরুণরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, যেভাবে সব কিছু ভুলে দেশের জন্য এগিয়ে এসেছে, তারা যদি সামনে বাংলাদেশ পুনর্গঠনেও সেভাবে অংশগ্রহণ করে, এই অংশগ্রহণটা যদি থাকে, তাহলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যেতে পারবো।
শ্রমিকের বৈষম্য দূর করতে যুগোপযোগী শ্রম আইন করার উদ্যোগ নেওয়া হবে বলেও জানান উপদেষ্টা Asif Mahmud. Rafiqul Bashar, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।